যারা একদমই সহবাস করতে পারেন না, জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে আপনার বীর্যটা পড়ে যায়। আপনি আপনার স্ত্রীর কাছে যাওয়ার আগেই আপনার বীর্য ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসে। আপনার লিঙ্গ একদম নিস্তেজ হয়ে থাকে, আপনার লিঙ্গ একদম অকেজো হয়ে গেছে, আপনার লিঙ্গ ধ্বজভঙ্গ হয়ে গেছে, আপনার লিঙ্গ একদম স্ট্রং হতে চায় না এবং সহবাসে লিপ্ত থাকার ইচ্ছা জাগলেও আপনি লিপ্ত হতে পারেন না। এবং আপনি যখন স্ত্রীর কাছে যান তখনই আপনার লিঙ্গটা একদম নিচু হয়ে থাকে এবং রগগুলো ভেসে উঠেছে। আপনার লিঙ্গ একদম ফুলে কলা গাছের মতো হবে যদি আপনি এই ওষুধ দুটি খেতে পারেন। অনেকেই আছেন স্ত্রীর কাছে যাবার পরে যখন তার যৌনাঙ্গে লিঙ্গটা প্রবেশ করান তখনই কিন্তু আপনার লিঙ্গটা আর নরম হয়ে যায়, তখন আর লিঙ্গটা একদম শক্ত হতে চায় না। সেক্ষেত্রে এই ওষুধ দুটি যদি আপনি খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার সহবাসের টাইম হবে নর্মাল 30 থেকে 40 মিনিট এবং দ্বিতীয়বারে আপনার টাইমিং হবে 1 থেকে 1.5 ঘন্টা এবং যে কোনো নারী আপনার পা ধরতে বাধ্য হবে যদি আপনি এই ওষুধ দুটি খেতে পারেন। রাত যত গড়াবে ততই আপনার মনে করেন লিঙ্গ শক্ত হবে, দাঁড়াবে এবং আপনার টাইমিংটাও কিন্তু দ্বিগুণ বাড়াতে সাহায্য করবে। যারা একদমই সহবাস করতে পারেন না তাদের জন্য এই ওষুধ দুটি। আর এই ওষুধ দুটি শুধুমাত্র অন টাইমের ওষুধ এবং এই ওষুধ দুটি শুধুমাত্র অন টাইমের ওষুধ এবং উত্তেজনামূলক কিন্তু এই ওষুধ দুটি শুধুমাত্র উত্তেজনামূলক দুটি ওষুধ। আর এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে যে কোনো নারী আপনার পা ধরতে বাধ্য হবে, এমনকি 4 বাচ্চার মাও আপনার পা ধরতে বাধ্য হবে। তবে এই ওষুধ দুটি হলো, একটা হলো জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, এটার দাম মাত্র 60 টাকা, এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এই ওষুধটি আপনার খেতে হবে নর্মাল 21 দিন থেকে 28 দিন পর্যন্ত, এর বেশি আপনি ওষুধটি খেতে পারবেন না। আর এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন টেনশন, দুশ্চিন্তা, মানসিক সমস্যা, এলোমেলো চিন্তাভাবনা, হতাশা, পেরেশানি, দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে এই এসিটিপ্লাম। এছাড়া আপনার যে কোনো প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মানসিক সমস্যার ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আর পরবর্তীতে এটা দেখছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, এটা হলো ভার্ডানাফিন গ্রুপের একটি ওষুধ এবং Vardamate এই ওষুধটির নাম। আর এটি হলো আপনার মাত্র 35 টাকা, এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ওষুধ দুটি একই সাথে আপনার 2 ঘন্টা আগে সেবন করতে হবে। আপনারা সহবাসের বেশি একটা টাইম দিতে পারেন না, কারণ আপনারা খুব তাড়াতাড়ি মনে করেন এই ওষুধটি সেবন করেন। অনেকে সহবাস করার ইচ্ছে যখন জাগে আপনি এই ওষুধটি খান, খাওয়ার পরে আধা ঘন্টা পরে আপনি সহবাসে লিপ্ত হয়ে যান, তখন আপনার লিঙ্গটা কিন্তু যে কোনো ঔষধ কিন্তু আপনার নর্মাল 18 থেকে 20 মিনিটের ভিতরে <clears throat> এটা পেটের ভিতরে যেয়ে তারপরে গলে কাজ করা শুরু করে, কিন্তু আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করেন না, আপনারা খেয়েই তাড়াতাড়ি সহবাসে লিপ্ত হয়ে যান। সেক্ষেত্রে যার কারণে কিন্তু আপনারা অনেকে টাইম পান না। এই ওষুধ দুটি নর্মাল আপনি 2 ঘন্টা আগে সেবন করবেন, তাহলে আপনার নর্মাল টাইমিং হবে প্রথমবারই 15 থেকে 20 মিনিট, পরবর্তীতে আপনার 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন এবং রাতের বেলা 4 থেকে 5 বার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ওষুধ দুটি খাবার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। আর যে সকল রোগীদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, মানে এছাড়া আবার কিডনি দুর্বল থাকে এবং লিভার দুর্বল থাকে, সেক্ষেত্রে এই ওষুধ দুটি অবশ্যই সতর্কতার সাথে খেতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেলে সবচেয়ে ভালো বলতে পারবে চিকিৎসক, এবং চিকিৎসকই আপনার বয়সের উপরে এবং ওজনের উপর ডিপেন্ড করে তারপরে এবং আপনার শরীরের যে কোনো কন্ডিশন দেখে তারপরে কিন্তু এই ওষুধ দুটি আপনাকে সাজেস্ট করা হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।